না, এখন বাজে ছয়টা, জল বিস্কুট খাবে। সাড়ে পাঁচটার সময় উঠেছে, পরে মা জল খাবো, জল খাওয়ালাম, শোয়ালাম, আবার বলে মা জল বিস্কুট খাবো, ওই যে আবার জল বিস্কুট নিয়ে এলাম এখন। না, বাইরে অন্ধকারই আছে মোটামুটি, এখন একটু পরিষ্কার হচ্ছে। সাড়ে পাঁচটার সময় তো একদম অন্ধকার ছিল। পাগলা কোথাকার। পাখি ডাকে দেখছো? পাখি ডাকে, পাখির কিচিমিচি ডাক শুরু হয়ে গেছে। সকালে পাখির ডাক শুনতে দারুণ লাগে, দারুণ। একটু আগে মুরগি ডাকছিল কুর কুর, এখন পাখি ডাকে কিচিমিচি কিচিমিচি। ফরেস্টের পাখি, অনেক রকমের পাখি ডাকছে। অনেকে উঠে গেছে, কারণ এখানে সকালবেলা অনেকে কাজে যায়, খাবার নিয়ে যায়। অনেকে উঠে গেছে, কেউ রান্না বসাচ্ছে, কেউ তো ছটার মধ্যে বেরিয়ে যায়। মেঘাতে সিকিউরিটির কাজ করে অনেকে, যারা হচ্ছে বাইরের থেকে এখানে থাকে, কেউ ফ্যামিলি নিয়ে থাকে, কেউ সিঙ্গেল থাকে, ভাড়া থাকে আর কি। তারা ছয় সিকিউরিটি গার্ডের কাজ করে, তারা ছয়টার মধ্যে বেরিয়ে যায়। না, তুমি কি আর শোবে না? ও কিন্তু আর শোবে না। সাড়ে পাঁচটার সময় উঠে, আমি জানি একবার যখন উঠে গেছে ও আর শোবে না, কারণ হিসু করেছিল, হিসু করে প্যান্ট জামা সোয়েটার সব কিছু ভিজিয়ে দিয়েছে, ওগুলো পাল্টে শোয়ালাম। তারপর দেখি ও গান করছে, তো বুঝলাম আর ও শোবে না, কারণ এখনও আজকে আবার অর্ধেক রাতে চলে এসে রাজকুমারীর সাথে ছিল, তো ভোরবেলা সাড়ে পাঁচটার সময় হিসু করে দিয়েছে বিছানার মধ্যে, জামা কাপড় সব ভিজা, সব পাল্টে দিলাম, পাল্টে শোয়ালাম, দেখি আমিও শুলাম, দেখি ও গান করছে, ও বুঝতে পারলাম যে ও আর এখন ঘুমাবে না। কিছুক্ষণ পরে বলে কি মা জল খাবো, জল খাইয়ে দিলাম, জল খাইয়ে আবার শুলাম, আবার বলে কি মা জল বিস্কুট খাবো, খিদে পেয়েছে। আমি বললাম একটু পরে খাও, বলে কি না আমার খুব খিদে পেয়েছে, দাও দাও। আর রাত্রেবেলা কিছু খাইও নি, না বিস্কুট খেলো বাস, আর কিচ্ছু খাইনি, ভারী খাবার, রুটি দুধ দিয়ে দিলাম, তবুও খায়নি, যার জন্য খিদাটা পেয়েছে। রাতটা রাতটা তো ভালোই লম্বা না। কি এখন তুমি হাঁটতে যাবা না পড়াশোনা করবা একটু?
হুম হুম
হাঁটতে যাবা? হ্যাঁ ঠান্ডা মধ্যে আমি যাবো না, আমি যাবো না, শুয়ে থাকবা। হ্যাঁ ওই পাশে বাড়ি রান্না হচ্ছে।
কালকে রাত সন্ধ্যাবেলা যে উই উঠে কি করেছে দেখো, একদম শেষ, একদম এই যে বারো বাজিয়ে দিয়েছে। এখন পাখিতে এসে ঠুকরাচ্ছে। আজকে উঠবে, এই কয়দিন পুরো উঠবে। আরেকজন দেখো হাঁটতে যাবে বলে যে বেরিয়ে গেছে, রাখতে পারলাম না ঘরে আর। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আগে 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 পণ্ডিত
কত যায়
গাড়ি যাচ্ছে, গাড়ি।
গাড়ি
হুম,
গাড়ি
কত ট্রাক গাড়ি দেখছো? হুম
ও মা, এটা কি গাড়ি? মা, এটা কি গাড়ি?
হুম, বাস।
বাস মানে কাজ।
হুম,
হুম,
ও এটা পোয়াল নিছে, পোয়াল। চালের উপরে শাক পাড়তে টাটকা রাখার জন্য। এই যে ধনে পাতা আরো আছে। আসলে আমি একটু বেশি লম্বা তো, এই জন্য নাকল পাই না।
সুজি বানালো, সুজি খেলো না, জলমুড়ি খেলো, তবু সুজি খাবে না ও। বললাম একটু টেস্ট করো, খালি একটুখানি জোর জবরদস্তি খালি টেস্ট করো। দ্বিতীয়বার দিলাম, বলে না আমি অল্প টেস্ট করলাম তো আর খাবো না। হাসি, দুষ্ট হাসিটা দেখলে খাও। জলমুড়ি খাচ্ছে তবু সুজি খাবে না, বাধ্য হয়ে সুজিটা যে আমি খাচ্ছি। সুজিটা কি টেস্ট হয়েছে?
ছেলে মেয়ে যে গা হইতাছে, গা কুকুর
হবে তো, কুকুর ধরে না, কুকুর ধরে না।
গা হইতাছে।
ফুল প্যান্ট পরো, ফুল প্যান্ট
খায়নি।
ফেলে দিচ্ছ কেন আবার? তো ভাত বসিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটা যে বলেছিলাম মূলো শাক, মূলো শাক না, এটা হচ্ছে সর্ষে শাক। মা বলে এটা সর্ষে শাক। একটুখানি লবণ দিয়ে একটু চটকে নিচ্ছি এটা, তাহলে জলটা বেরোচ্ছে।
আমি তো
আ বাবা, এটা কি নিয়ে আসলে আবার? এই এই দেখো কাণ্ড, ছিপটা নিয়ে আসছে। ছিপ নিয়ে আসছো কেন?
আমি মাছ ধরবো।
মাছ ধরো, বাইরে ধরো যাও। এখানে কি?
না, আমি মাছ না, ওখানে দেবো।
আর পেঁয়াজ কলি ভাজা করবো,
আমা আমি ওখানে জঙ্গলে মাছ ধরবো।
আর ব্রোকলি এনেছে, ব্রোকলি করব।
আমা জঙ্গল মাছ ধরবো, জঙ্গল।
ও হ্যাঁ, জঙ্গল মাছ যাও, এখানে ইসে আছে, মাকড়সা আছে বড়। সেন ফরেস্টে তুমি একটা বড় মাকড়সা দেখলে না? হ্যাঁ, ওটা গেলে তাড়া করবে।
মাছ ধরবো তো।
পেঁয়াজ ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে দিয়ে হালকা দু একটা তোমার হচ্ছে কালো জিরা দিব, না দিলেও হয় কালো জিরা। খড়িগুলো না খুব ফুটছে, ওরে বাবারে ভয় লাগে, ছিটে আসে আগুন। কালকে যে খড়ি কাটলো, কালকের খড়ি। তো এখন বাজে আড়াইটে, চুলগুলো ভেজাই মাত্র স্নান করে এলাম। তো না হাওয়া দিয়েছে, হঠাৎ করে হাওয়া ছেড়েছে, একবার এদিক দিয়ে আসে এদিক দিয়ে আসে। আর এখানে না রোদে দিয়েছি পাঁপড়, কালকে বাজার থেকে না ওই নল পাঁপড়গুলো হয় না, ও এনেছে। তো রাত্রেবেলা ভেজেছি কয়েকটা, তো ফুটছিল, মানে রোদ কম ছিল, এই জন্য একটু একদম কড়কড় হয়ে তখন ভেঙে দেবো। ওরে হাতে লাগলো বাবা, সারাটা দিন অত্যাচার অত্যাচার, বাপ রে বাপ। ওই ড্রামটা ফেলে দিয়েছে, খালি অত্যাচার, অত্যাচার শেষ নেই। ও গেল কোথায়? কোথায় গেলে? বিছানাতে আয়। এই বিছানা রেডি করে দিয়েছি। দেখো দিনের ভোর দুপুরবেলা মশারি টাঙিয়ে দিয়েছি। কারণটা হচ্ছে কি বলো, কি আমাদের এখানে মানে কি কি বলো, আমাদের বাইরেতে গরমের দিনে তো মশা মশাই, ঠান্ডার দিনেও মশা, মানে হলো ঘুমাতে পারি না মশার জন্য, এই জন্য মশারি টাঙিয়ে দিয়েছে। প্রত্যেক দিনই তাই করি আর কি, গরমের দিন কি ঠান্ডা দিন রেগুলারই মশারি টাঙানো থাকে। আর এদিকে দেখো আমার গুবলু কি করে, আমার সোনা বাবা কি করতেছে দেখো, আমার গুবলু কি করে।
সুন্দর। এই দেখো আমার সোনা বাবা কী করে, টিফিন বাটির ঢাকনা দিয়ে জেসিবি বানিয়েছে, ও জেসিবি দিয়ে মাটি তুলে জেসিবি চালাচ্ছে। বলে মা আমি জেসিবি চালাচ্ছি, দেখো। তুমি জেসিবি চালাচ্ছ?
হ্যাঁ, মারি দিচ্ছি দেখো, দেখো এদিকে দিয়ে দেখো।
বলি বা বলি মাটি তুলছো? অনেক মাটি তো, ওরে বাপরে কত মাটি তুলছে রে। তোমার জেসিবিটা তো সেই, এভাবে মাটি তুলে জেসিবি দিয়ে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এভাবে মাটি তুলে। এ দেখো জেসিবি দিয়ে কীভাবে মাটি তুলে দেখে নাও। হুম, এই যেভাবে মাটি তোলে। হুম, খেলনা আমার সোনা বাবা। তুই তো পড়াশোনা করলা না একটু আজকে,
টি টি টি
আবার আওয়াজও হয়।
বাবা মানিয়েছি না তো, ওদিকে পাল্টে দিচ্ছি, তাই ছিল ওই জন্যই বাইকে।
হুম হুম, ও ও।